হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসছি কাতারের জাতীয় জাদুঘরে, national museum, Qatar national museum. এই জায়গাটা এক্সপ্লোর করব। তো আপনাদেরকে চেষ্টা করব পুরো জায়গাটা ঘুরে দেখানোর জন্য। তো চলেন শুরু করা যাক।
তো গাইজ, আমি এখন আছি কাতার ন্যাশনাল মিউজিয়াম মেট্রো স্টেশনে। তো পর্যটকদের ভ্রমণের সুবিধার্থে এই জায়গাটা একটা স্টেশন রাখা আছে, মেট্রো স্টেশন। এই যে দেখতেছেন এই পুরো এরিয়াটা। তো অবশেষে আমি পাঞ্চ করে বের হয়ে চলে আসছি। এই যে দেখতেছেন আমি একবারে বাইরে আছি। আর এই যে সামনে দেখতেছেন এটা হচ্ছে থালাইন ক্যাফে। এই পাশে আপনার উজু করে নামাজ পড়ার মতো ব্যবস্থা আছে এবং কি পাবলিক টয়লেটের ব্যবস্থা আছে, নারী ও পুরুষদের জন্য আলাদা ব্যবস্থা।
তো গাইজ, এই যে দেখতেছেন আমার পিছনে এটা হচ্ছে কাতার ন্যাশনাল মিউজিয়াম। তো চলেন আমরা এন্ট্রি করি।
বাম পাশে যে এই জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে আপনার ড্রপ অফ এবং পিক আপ লোকেশন। আর এই পাশটাই মেইন এন্ট্রান্স, আর এদিকে হচ্ছে পার্ক। এই যে দেখতেছেন আমার পেছনেই কিছু লোক বসে বসে তারা ফ্রি ওয়াইফাই এনজয় করতেছে, এইখানে ওয়াইফাই ফ্রি। আর এটা হচ্ছে মিউজিয়ামের পেছনের সাইডে আপনার কর্নিশ রোডে। তো এই মিউজিয়ামটার ডিরেক্টর হচ্ছেন আমনা বিনতে আব্দুল আজিজ আল থানি। কাতারের হসপিটালিটি কত চমৎকার সেটা আপনি কাতার ভিজিট করার আগ পর্যন্ত বুঝতে পারবেন না।
তো অবশেষে আমি এন্ট্রান্সে চলে আসছি। এই পাশটা হচ্ছে এন্ট্রান্স।
তো এই এন্ট্রান্সটা হচ্ছে একবারে আউটডোরে। এরপরে আপনার মিউজিয়ামের ভিতরে যেতে আরেকটা এন্ট্রান্স আছে। মেইন এন্ট্রান্স শুরু হচ্ছে আপনার ফার্স্ট ফ্লোর থেকে। তো এনজয় করতে থাকেন।
তো গাইজ, আমি এখন ভিতরের দিকে যাচ্ছি।
তো মিউজিয়ামের প্রথম গেট দিয়ে এন্ট্রান্স করলে এই যে আপনারা দেখতে পাবেন এরকম খালি মাঠ, দুই পাশে হচ্ছে আপনার মিউজিয়ামের বিল্ডিং, আর এই পাশটা হচ্ছে ভিআইপি এন্ট্রান্স।
তো আমি আগে আপনাদেরকে এই বাইরের দৃশ্যটা পুরোটা ঘুরে দেখানোর চেষ্টা করব। এই যে আমার পিছনে দেখতেছেন, এটা মূলত রিবিল্ড করা হয়েছে বা রিপ্লেস করা হয়েছে 2019 সালের 28শে মার্চ। আর সর্বপ্রথম এটা ওপেন করা হয় 1975 সালে। তো এই জায়গা, এই মিউজিয়ামটার ডিজাইনার হচ্ছেন জেইন নোবেল, যিনি কাতারে এক ধরনের ক্রাইস্টাইল ডেজার্ট রোজ পাওয়া যায় সেটা থেকে ইন্সপায়ার হয়ে এই মিউজিয়ামের ডিজাইনটা করে। আমার পিছনে দেখতেছেন কর্নিশ। তো আমি এখন ভিতরে যাব এটা এক্সপ্লোর করার জন্য।
তো গাইজ, আমি এখন গ্রাউন্ড ফ্লোরের যে এন্ট্রান্স আছে এইখানে দাঁড়ায় আছি। এই মিউজিয়ামে ঢুকতে হলে আপনাকে তিনটা এন্ট্রান্স পার হয়ে ভিতরে যেতে হবে। তো আমার পিছনে দেখতেছেন টিকিট কাউন্টার, আমি অলরেডি টিকিট নিয়ে নিছি। তো এলিভেটর ইউজ করে আমরা ফার্স্ট ফ্লোরে যেতে হবে। তো এইখানে যারা রেসিডেন্ট আছেন তাদের জন্য ফ্রি, যারা ভিজিটর আছেন তাদের জন্য 50 রিয়াল চার্জ করা হয়। তো আমরা এখন মেইন এন্ট্রান্সের দিকে এগোচ্ছি। টিকিট শো করে ভিতরে যাওয়ার আগে আপনারা দেখতে পাবেন এই ক্রাইস্টেলগুলো, ডেজার্ট রোজেস ক্রাইস্টেল, এই যে দেখতেছেন আমার হাতে, এগুলো খুবই সুন্দর।
আর এটা হচ্ছে আরবিক ট্রেডিশন, আরবিক মহিলারা বিভিন্ন অনুষ্ঠানে পরে থাকে। অবশেষে মেইন এন্ট্রান্সে এসে টিকিট স্ক্যান করে আমি এখন ভিতরে প্রবেশ করতেছি। এই যে দেখতেছেন বিলুপ্ত প্রাণীদের ধ্বংসাবশেষ সংরক্ষিত করে রাখা আছে, জীববৈচিত্র্য। তো এই মিউজিয়ামটাতে কাতারের টোটাল 800 বছরের ইতিহাস তুলে ধরা হয়েছে এবং কি 8000-এর মতো অবজেক্ট আছে যেগুলা তারা সংরক্ষিত করছে বিভিন্ন সময় ধরে। তো এইখানে তাদের ব্যবহৃত জিনিসপত্র আছে যেগুলো তারা সফরের সময় ব্যবহার করতো। আর পুরো বিষয়টাকে সুন্দরভাবে বোঝানোর জন্য ভিডিওগ্রাফির মাধ্যমে এই যে দেখতেছেন চারপাশের ওয়ালে তারা সেই ভিডিওগ্রাফি সেট করে দিছে। তা আমার পিছনে দেখতেছেন এটা হচ্ছে আরবিক ট্রেডিশন টেন্ট বা তাঁবু, তাঁবুর প্রদর্শনী রাখা হয়েছে। তো শীতের সময় তারা সফরে বের হওয়ার সময় বিভিন্ন মরু এলাকায় গিয়ে বা সাগরের পাশে গিয়ে তাঁবু বানিয়ে তারা তাদের ট্রেডিশন অনুযায়ী এনজয় করে। তেলের খনি পাওয়ার আগ পর্যন্ত কাতার বিখ্যাত ছিল মুক্তা ব্যবসার জন্য। আধুনিক ইতিহাসের জন্য হেরোডোটাসের মতে কাতারে কান্নানিয়ান নামক জেলে সম্প্রদায়ের বসবাস ছিল। এরা মাছ ধরার মৌসুমে অস্থায়ীভাবে অভিযান চালিয়ে মাছ শিকার করত। খ্রিস্টপূর্ব 449 থেকে 499 অব্দে পারস্য ও প্রাচীন গ্রিক সাম্রাজ্যের যুদ্ধের রেকর্ড থেকে এই তথ্যটা পাওয়া যায়। তো প্রাচীনকালে কাতারের বিভিন্ন প্রত্নতত্ত্ব যেমন মাটির বাসন, চকচকে পাথর, পাথর কাটার মেশিন বিশ্লেষণ করে পাওয়া যায়। পরবর্তী সময়ে টলেমির মানচিত্রে কাতারের অস্তিত্ব পাওয়া যায়। তো এই যে দেখতেছেন এগুলো হচ্ছে সেই সময়কার ব্যবহৃত জিনিসপত্র। আর এইখানে একটা মুক্তার ভাস্কর্য রাখা আছে, এই যে দেখতেছেন সেম সেম একটা আছে কাতারের কর্নিশে। আর এটা হচ্ছে আল জুবারা কোরআন, এটা 1806 সালে দুইটা ভলিউমে স্ক্রিপ্টেড করা হয়। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 628 সালে এই অঞ্চলের মানুষদের ইসলামের দাওয়াত দেওয়ার জন্য আলা আল হাদরামি নামক একজনকে দূত হিসেবে পাঠান। তখনকার সময়ে এই অঞ্চলের গোত্র ছিল বনু তামিম গোত্র, যার প্রধান ছিলেন মুনজির বিন সাওয়া আল তামিমি। তিনি ইসলাম গ্রহণে সম্মত হন। ইসলামের প্রথম যুগে কাতারে স্থায়ী বসবাস ছিল এবং কি মোরোয়াব নামক স্থানে একটি দুর্গ 100টির মতো পাথুরে বাড়ির সন্ধান মিলে। তো কাতারের মূল ব্যবসা ছিল হচ্ছে আপনার মাছ, উট এবং ঘোড়া পালন, ক্রয় ও বিক্রয়। অবশেষে ঘুরতে ঘুরতে আমি একবারে মিউজিয়ামের শেষ প্রান্তে চলে আসছি।
তো এই ছিল মিউজিয়ামের ভিতরের দৃশ্য। তো আমার পিছনে দেখতেছেন এখানে একটা ডেজার্ট রোজ ক্যাফে আছে।
এটার পাশে হচ্ছে মাওয়াতার গ্যালারি, যেখানে ভিনটেজ রোলস রয়েস রাখা আছে। এই যে দেখতেছেন রোলস রয়েস গাড়ি ড্রাইভিং করার একটা আলাদা মজা হচ্ছে আপনার যখন গাড়িটা স্টার্ট করবেন তখন মনে হয় যেমন বিমান স্টার্ট করছে। আধুনিক এই কাতারে এখন রোলস রয়েস খুবই সাধারণ একটা বিষয় হয়ে উঠেছে। এখানে হার হামেশাই আপনি দেখতে পাবেন কাতারের রোলস রয়েস। কাতার বরাবরই একটি ব্যবসায়িক শহর। হাদিস থেকে জানা যায় কাতারে এক ধরনের কাপড় তৈরি হতো যা উটের পশম থেকে। সেই সময়ে ব্যবসার অন্যতম আকর্ষণ ছিল সেই পোশাক। তো গাইজ এটা হচ্ছে প্লে স্টেশন কাতার এনার্জির পক্ষ থেকে শুধুমাত্র বাচ্চাদের জন্য।
তো গাইজ এই ছিল আজকের মতো, জানি না কতটুকু আপনাদের দেখাতে পারছি।
তো কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন, ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো দিয়ে দিবেন, প্লাস লাইক comment share করতে পারেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।